আচ্ছা, এখন আমরা পড়ব যুগ্ম বল দ্বারা কৃতকার্য বা work done by a couple force, ঠিক আছে? তো চলো দেখা যাক। ধরে নিলাম এটা একটা অবজেক্ট, যে কোনো একটা অবজেক্ট। তো এই পয়েন্টে আমরা একটা ফোর্স অ্যাপ্লাই করছি এফ ফোর্স, আবার বি পয়েন্টেও আমরা একটা ফোর্স অ্যাপ্লাই করছি এফ ফোর্স, ঠিক আছে? এ পয়েন্টে একটা ফোর্স অ্যাপ্লাই করছে কি এফ ফোর্স, আবার বি পয়েন্টেও আমরা একটা ফোর্স অ্যাপ্লাই করছি কি এফ ফোর্স, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বললাম ও বিন্দু। এখন তাহলে এটা যদি থিটা অ্যাঙ্গেল হয় তাহলে এটাও কি হবে? থিটা অ্যাঙ্গেল হবে, ঠিক কি না? তা আমরা ধরে নিলাম এই দুটো ফোর্সের কারণে এ পয়েন্ট অর্থাৎ অবজেক্টটা এরকম কি হয়ে গেল, অবজেক্টটা এরকম ঘুরে গেল। তাহলে এ পয়েন্টটা আমার চলে আসলো কোথায়? এ প্রাইমে, আর বি পয়েন্ট থেকে আমার সরণটা হলো কোথায়? বি প্রাইমে, ঠিক আছে? এ পয়েন্ট থেকে সরণটা হলো এ প্রাইমে, আর বি পয়েন্ট থেকে সরণটা হলো কোথায়? বি প্রাইমে। তাহলে এখন S equal to R theta এই সূত্র মতে, according to S equal to R theta, আমরা এখানে লিখতে পারি A A prime equal to O A into theta, আবার B B prime equal to O B into theta, ঠিক আছে?
dustbin ভাই। তোর একবার ফোন আসে, একবার
A A prime equal to হলো কি ও এ ইন্টু থিটা, আবার O B B B prime equal to কি ও বি ইন্টু থিটা, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে যদি আমরা একটা ব্যাপার দেখি,
বল না বল।
আচ্ছা এ বিন্দুতে যদি আমরা কৃতকার্য বের করি, work done at point A, তাহলে এ বিন্দুতে কৃতকার্য W1 equal to আমরা কি পাবো? এফ ইন্টু কি এ এ প্রাইম পাবো, কারণ এ এ প্রাইম হলো এখানে সরণ। তাহলে এখান থেকে আমরা পাবো F into O A into কি থিটা, আর বি বিন্দুতে কৃতকার্য কত হবে?
বি বিন্দুতে কৃতকার্য W2 equal to হবে F into B B prime, কি ঠিক কিনা? বল ইন্টু সরণ, ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট। তো তাহলে এখান থেকে আমরা পাবো এফ ইন্টু বি বি প্রাইমকে আমরা লিখতে পারবো ও বি ইন্টু থিটা, ঠিক আছে? তাহলে এখন টোটাল ওয়ার্ক ডান, মোট কৃতকার্য, তাহলে মোট কৃতকার্য যদি আমরা হিসেব করি, তাহলে মোট কৃতকার্য ডব্লিউ ইকুয়াল টু আমরা পাবো F1 W1 plus কি W2। এখন এখানে আমরা মান বসিয়ে দেবো, তাহলে আসবে F into O A into theta plus F into O B into কি থিটা। তাহলে F into O A plus O B into theta, তাহলে এফ ইন্টু
আর একটা দম
আমরা এখানে কি পাবো, O A plus O B means হচ্ছে কি এ বি ইন্টু থিটা।
একটা দম
বলো বুঝতে পারলে কি না? ঠিক আছে।
এটা হচ্ছে গান ছাড়া গান।
তাহলে এবার একটা ব্যাপার দেখ, এইদিকে দেখ, এই যে এখানে এফ ফোর্স, তাহলে এফ এর যে আমরা অ্যাকশন লাইন অফ ফোর্স পাচ্ছি, বলের ক্রিয়ারেখা, তাহলে এফ এর অ্যাকশন লাইন অফ ফোর্স তো হচ্ছে এটা,
বললাম না।
কি ঠিক কিনা? আর বি বিন্দুতেও সেম, এফ এর অ্যাকশন লাইন অফ ফোর্স হচ্ছে এই রেখাটা। তাহলে এবিটাকে আমরা এদের কি বলতে পারি? লম্ব দূরত্ব বলতে পারি, পারপেন্ডিকুলার ডিস্টেন্স বলতে পারি। এবিটাকে আমরা এদের কি বলতে পারি? পারপেন্ডিকুলার ডিস্টেন্স বা লম্ব দূরত্ব বলতে পারি। বল বুঝতে পারলে কি না? এটুকু বুঝতে পেরেছিস তো? তাহলে এখন F into AB, F into এবিকে আমরা টাও বলতে পারি না? এফ ইন্টু এবিকে আমরা কি বলতে পারি? টর্ক বা টাও বলতে পারি। তাহলে এখান থেকে আমাদের কি আসবে? টাও ইন্টু কি আসবে? থিটা আসবে। তাহলে W equal to tau into theta. আচ্ছা, এবার একটা ব্যাপার দেখবো আমরা, একটা তুলনা করব। তুলনাটা কীরকম দেখি। ধর রৈখিক সরণের ক্ষেত্রে কোনো একটি বস্তুর কি রৈখিক সরণের ক্ষেত্রে লিনিয়ার ডিসপ্লেসমেন্টের জন্য যে ওয়ার্ক ডানটা আমাদেরকে করতে হয়, সেই লিনিয়ার ডিসপ্লেসমেন্টের জন্য ওয়ার্ক ডানটা আমরা করি হচ্ছে W equal to F dot S, এরকম করি। তাহলে এখন কোনো একটি বস্তুকে যখন আমরা ঘোরাচ্ছি, যখন আমরা কোনো একটা বস্তুতে রোটেশন ক্রিয়েট করছি, কোনো একটা বস্তুকে যখন আমরা ঘোরাতে চাইছি, তাহলে এই যে থিটা, এই থিটাটাকে আমরা কি বলতে পারি? কৌণিক সরণ বলতে পারি, কি পারি কি না? অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট বলতে পারি। তাহলে কোনো একটা অবজেক্টের মধ্যে যদি অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট আমরা ক্রিয়েট করতে চাই, লিনিয়ার ডিসপ্লেসমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে যে ওয়ার্ক ডানটা করি সেটা হচ্ছে W equals to F dot S. তাহলে আমরা এবার বলতে পারি যদি আমরা অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট ক্রিয়েট করতে চাই, তাহলে সেক্ষেত্রে এফ এর ভূমিকায় থাকবে হলো কে? টাও, আর এস এর ভূমিকায় থাকবে কে?
থিটা, কারণ থিটাটাই হচ্ছে এখানে কি? থিটাটাই হচ্ছে এখানে অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট। বলো বুঝতে পারলে কিনা? তাহলে এটাকে আমরা বলছি work done for angular displacement. এটা হচ্ছে ওয়ার্ক ডান ফর কি? লিনিয়ার ডিসপ্লেসমেন্ট, আর এটা হলো কি? ওয়ার্ক ডান ফর কি? Angular displacement. বলো এইটুকু বুঝতে পেরেছো সবাই? কারো কোনো অসুবিধা? ঠিকঠাক বুঝতে পেরেছো? আচ্ছা।
তোদের ফোনে বুক করতে হবে।